এগুলা মাত্র
মানে এই চুড়ি, এই চুড়ি আগে সেল করছেন দুইশো চল্লিশ টাকা, আর এখন দিচ্ছেন অর্থাৎ একশো টাকা অফার, মাত্র ষাট টাকা জোড়া।
দুশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, একশো টাকা অফার, মাত্র ষাট টাকা জোড়া, একশো আড়াইশো টাকা এটা সেল করতে পারবে, একশো বিশ টাকা ইনশাল্লাহ,
আপনি দিচ্ছেন একশো বিশ টাকা। আসলে দিবেন তো ভাই? মানে চুড়িতে একশো টাকা ছাড়।
একশো টাকা ছাড়,
এই দেখেন এখানে হাজার হাজার চুড়ি রয়েছে, আপনারা ইম্পোর্টারের কাছ থেকে চুরি করাই করতে হলে পুরা ভিডিও দেখতে পারবেন। এই ভিডিওতে আমরা অনেক কিছু শেয়ার করেছি। দেখেন একশো সত্তর টাকা,
একশো সত্তর টাকা, সত্তর টাকা, বিয়াল্লিশ টাকা দেখা গেছে, বিয়াল্লিশ টাকা জোড়া পড়ে
মানে দাম তো বাড়বে না না ভাই?
না,
প্রত্যেকটা কেমন হবে?
চব্বিশ ছাব্বিশ আঠাইশ, ছাব্বিশ আঠাইশ, চল্লিশ টাকা জোড়া, মাত্র চল্লিশ টাকা।
চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, এটা চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ,
জাস্ট স্ক্রিনশট দেন, ফোন দেন, পেয়ে যাবেন।
স্ক্রিনশট ইন্ডিয়ান, চায়না না,
দেখেন এটা এই প্রথম দেখালাম জিআর ট্রেডার্সে, এই প্রথম দেখালাম জিআর ট্রেডার্সে এত সুন্দর স্টোনের ব্রেসলেট না ভাই?
আচ্ছা স্টোনের, এটা স্টোনের ব্রেসলেট,
চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিকচিক করতেছে ভাই।
আরো ডিজাইন আছে অসংখ্য।
যা রেটটা বলে দিচ্ছে চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া মাত্র,
আপনার ভিডিও শেয়ার করে আসেন, সেম দাম, এক টাকা বাড়বে না না ভাই? পুরো ভিডিও দেখবেন, আমি ইন্টু ছাড়া ভিডিও বানিয়েছি, পুরো ভিডিও দেখবেন।
মাত্র পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা জোড়া, তারপরে
কালার গ্যারান্টি ছয় মাস। হ্যাঁ, এটাও পঞ্চাশ টাকা জোড়া,
পঞ্চাশ টাকা জোড়া। ওকে, দ্রুত দেখিয়ে দিচ্ছি। চুরি তো অনেক রয়েছে। এটা কত টাকা ভাই?
এটাও ষাট টাকা জোড়া।
এটা কিন্তু অনেক ভারী আছে ভাই, আসলে না ধরলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, অনেক ভারী। আমাদের সনিকের মাল,
ষাট টাকা জোড়া পড়বে।
ভারত বেঙ্গল মাল, সনিকের মাল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক ভারী ভাই, রুবেল ভাই।
হুম, পঞ্চাশ টাকা জোড়া।
এটা কত? পঞ্চাশ টাকা জোড়া।
হুম,
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
এটা পঞ্চাশ টাকা জোড়া, মাশাআল্লাহ ভাই, চমৎকার। দেখেন তারপরে
এটা মাত্র পুরাটাই একশো পঁয়ত্রিশ টাকা,
তাহলে কত টাকা জোড়া পড়ে?
একশো পঁয়ত্রিশ।
কয় জোড়া আছে ভাই এখানে?
এখানে ছয় জোড়া,
ছয় জোড়ার দাম একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র বাইশ টাকা পঞ্চাশ পয়সা চূড়া চুরি পেয়ে যাবেন।
মাত্র বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
ওকে, তারপরে ভাই
এটাও বাইশ টাকা পড়বে, বাইশ টাকা, বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
বাইশ টাকা। আচ্ছা, বাইশ টাকা পঞ্চাশ পয়সা,
এগুলো বাইশ টাকা পঞ্চাশ পয়সা, এগুলো বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
বাইশ টাকা পঞ্চাশ পয়সা। চমৎকার, আজকে ভিডিওটা করতে ভালো লাগতেছে। দাঁড়ান, এটা এটা কত টাকা ভাই?
এটা দুইশো টাকা,
দুশো টাকা। কয় জোড়া?
ছয় জোড়া।
ছয় জোড়া। তাহলে কত করে পড়ে ছোট ভাই? তিরিশ টাকা জোড়া পড়তেছে, তিরিশ টাকা জোড়া পড়তেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, মোটা ভারী আছে, মোটা।
এটা কত টাকা পড়বে ভাই?
এটা বাইশ টাকা।
আর দর্শকদের কাছে অনুরোধ করবো, আপনারা আমাকে একশো টাকা কি দুই জোড়া, পঞ্চাশ টাকা জোড়া পড়ে।
এটা আছে একশো টাকা, দুই জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
এটা
এটা বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এটা বাইশ টাকা, অনায়াসে দেখা গেছে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা বাইশ টাকা জোড়া পড়বে।
হুম,
এটা ভাই
এটা হলো বাইশ টাকা, কালার গ্যারান্টি।
বাইশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, একবার ছয় মাস ফুল গ্যারান্টি।
আবার মফস্বলে ভাইদের অনেক উপকার হলো আজকে ভিডিওটা, সবাই একটু শেয়ার করে দিবেন। ভাই এগুলো চুরি কেমন দাম ভাই?
এটা মাত্র দুইশো বিশ টাকা সেট,
কয় বছরের গ্যারান্টি কালার ভাই?
এক বছর গ্যারান্টি কালার।
দেখেন চমৎকার ভাই, হুম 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 আচ্ছা আচ্ছা,
একবারে নতুন হিট কালেকশন, রমজান কালেকশন এগুলো।
না ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এটা আমার প্রথম গলি, তিন নাম্বার দোকান।
অর্থাৎ ঢাকা গুলিস্তান থেকে যে লেগুনাটা আসে এখানেই থামে, আপনাদের মার্কেটের সামনে থামে।
হ্যাঁ, লেগুনাটা আসে এখানে থামে, আমাদের মার্কেটের সামনেই থামে।
আচ্ছা আচ্ছা, মার্কেটের সামনে থামার পরে আপনারা জিআর ট্রেডার্সে চলে আসবেন দুই নম্বর গলি, দুই নম্বর।
জে আর ট্রেডার্স, তিন নাম্বার দোকান ছিল, এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
পরে আগে ছিল চারশো পঞ্চাশ, এখন দিবেন কত?
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ইনশাআল্লাহ।
দিবেন তো ভাই? পুরা খুবই সুন্দর দেখতেছি ভাই। এগুলো কতগুলো কালেকশন আছে?
এগুলো জয়পুরে, জয়পুরে
জয়পুরি না? এগুলোকে বলা হয় জয়পুরি সেট চুড়ি।
সেট চুড়ি, এটা মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, দুইশো বিশ টাকায় চুড়ি পেয়ে যাবেন। তারপরে দেখেন এই একটা সেট ঝুমকা চুড়ি ভাই।
এটা ঝুমকা চুড়ি, হুম,
ভাই এগুলো আগে কেমন সেল করেছেন, এখন কেমন দিচ্ছেন?
তিনশো বিশ টাকা সেল করছি, এখন মাত্র দুইশো বিশ টাকা সেল করতেছি ইনশাআল্লাহ।
দিবেন তো আসলে? দেখেন চমৎকার ভাই। এগুলো যারা নিতে চান মার্কেট ঘুরে আসেন, মার্কেট ঘুরে আসেন।
হ্যাঁ, মার্কেট ঘুরে আসে দেখে আসেন।
এটা কিন্তু কুন্দনের, এটা কিন্তু কুন্দনের সেট।
কোন পারলেন পারলেন, হ্যাঁ,
অনেকে দাম জানে না যে কোনটার কেমন দাম। বাংলাদেশে এরকম ফিনিশিং করতে পারবে? চমৎকার কিন্তু। যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, ভাইকে ফোন করলে পেয়ে যাবেন।
কুরিয়ার সার্ভিস ফ্রি।
মানে আপনার কাছ থেকে যারা চুড়ি মাল নিবে, বিশ হাজার টাকার মতো মাল নিলে courier service free.
আমার কাছ থেকে মাল নিবে চুরি Free, courier service free.
আর দর্শকের জন্য কি অফার রাখছেন?
দর্শক সর্বোচ্চ শেয়ারকারী আমার দুবাই গোল্ড ফ্রি, দুবাই গোল্ডের এই সেট সেট ফ্রি
মাশাআল্লাহ, যারা এই ভিডিও দেখার জন্য ক্লিক করেছেন শেয়ার করে রাখবেন। শেয়ার করলে আপনারা এই পুরো একটা সেট ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন।
সর্বোচ্চ শেয়ারকারী যে হয় তাকে দেখে যে দুবাই গোল্ডের সেটটা ফ্রি দেওয়া হবে।
জে আর ট্রেডার্স আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা চকবাজার। ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের প্রথম গেট। দেখেন হাজী সেলিম টাওয়ারের প্রথম গেট, হাজী সেলিম টাওয়ারের প্রথম গেট দিয়েই কিন্তু আপনি তাকাবেন এদিকে জে আর ট্রেডার্স। হাজী সেলিম টাওয়ারের প্রথম গেট দিয়ে তাকালেই এই একটা দোকান পরেই হাজী সেলিম টাওয়ারের প্রথম গেট দেখতেছেন। হাজী সেলিম টাওয়ারের প্রথম গেটের পাশেই কিন্তু একটা দোকান পাশেই রয়েছে জে আর ট্রেডার্স। যারা আপনারা চুরি করাই করতে চান, সিটি গোল্ডের চুড়ি, পাথরের চুড়ি, এই দেখেন এই পাশে যা রয়েছে সবই কিন্তু সিটি গোল্ডের চুড়ি। এখানে যা দেখতে পাচ্ছেন সবই সিটি গোল্ডের চুড়ি। আর এই পাশে যা রয়েছে সব পাথরের চুড়ি, সেট চুড়ি। যারা সিটি গোল্ডের চুড়ি, জয়পুরের চুড়ি, সেট চুড়ি নিয়ে যারা ব্যবসা করতে চান, ক্রিস্টাল চুড়ি রয়েছে।
জয়পুরে চুড়ি, ক্রিস্টাল চুড়ি,
না টেনে আজকের ভিডিওটা দেখুন। নতুন একটি দোকানের সন্ধান দেবো আজকের ভিডিওতে, নতুন একটি প্রতিষ্ঠানের সন্ধান, নতুন একটি মুখের সন্ধান। আর তাছাড়াও যারা আপনারা চাচ্ছেন যে ভাই সহজ ঠিকানা যদি ভুলে যান, আর এই স্ক্রিনে দেখেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে জে আর ট্রেডার্স। ভাইয়ের নাম রুবেল ভাই না ভাই?
Mohammad Rubel,
Rubel ভাই, হাজী সেলিম টাওয়ার, দোকান নম্বর তিন, নিচতলা। এটা কিন্তু ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার নিচতলা না, অর্থাৎ ফার্স্ট ফ্লোর।
first floor,
আন্ডারগ্রাউন্ডে তারও শোরুম অনেক রয়েছে, কিন্তু এটা নিচতলা, অর্থাৎ ফার্স্ট ফ্লোর বলা হয় আর কি। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পেয়ে যাবেন। ভাই কোন নাম্বার আপনার বলেন তো ভাই?
double eight zero
শেষে যে এইট এইট জিরো রয়েছে সেটা আপনার নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
ফার্স্ট
এই হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ফোন দিবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি
আজকে ভিডিওতে আমরা রুবেল ভাইকে সাথে নিয়ে আমরা কিছু কালেকশন দেখাবো। রুবেল ভাই খুবই নম্রভদ্র মানুষ, ওই বেশি চাপাবাজি কথা বলতে পারবে না, খুব বেশি যে আপনি হাই ফাই করে কথা বলবে, কোনো ভুল কথা বলবে বা খুব বেশি লোভ দেখাবে তা না, জেনুইন কিছু রেট বলবে, কালেকশন দেখাবে। আপনারা অবশ্যই তাদের কথাগুলো ভালো লাগবে, শেয়ার করে চলে আসবেন। চুড়ি কিনতে হলে পুরো ভিডিও দেখবেন। আচ্ছা রুবেল ভাই, প্রথমে আপনার কাছে চুড়ি রয়েছে চার পিস, আট পিস, বারো পিস সিটি গোল্ডের যে চুড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, এই চুড়িগুলো কয় মাসের গ্যারান্টি দিয়ে দোকানদাররা সেল করতে পারবে?
জি ভাই, বারো পিস সিটি গোল্ডের, ছয় মাস কালার গ্যারান্টি। কালার থাকলে কাস্টমারের, না থাকলে আমাদের।
ছয় মাস, মানে কিছু চুড়ি ছয় মাস, আর কিছু চুড়ি কি এক বছরের আছে?
আছে কিছু এক বছর আছে, কিছু ছয় মাস আছে।
কিছু ছয় মাস আছে, কিছু এক বছরের গ্যারান্টি দিয়ে কিন্তু চুড়ি সেল করতে পারবে।
জি,
আমরা কিছু আইডিয়া শেয়ার করবো। দেখেন এখানে এটা কয় পিসের চুড়ি ভাই?
এটা একশো পঞ্চাশ টাকা আট পিস, একশো পঞ্চাশ, সাড়ে সাতত্রিশ টাকা জোড়া।
আট পিসের দাম একশো পঞ্চাশ টাকা। দেখেন সাড়ে সাঁইত্রিশ টাকা জোড়া পড়বে।
জোড়া এক জোড়া বিক্রি করতে পারবো একশো টাকা, একশো একশো দশ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক এক জোড়া একশো টাকা বিক্রি করা যাবে। মানে এগুলো ছয় মাসের গ্যারান্টি দিবে না ভাই? রাফ টাফ, অর্থাৎ আপনারা রাফ ইউজ করবেন ছয় মাস।
ছয় মাস কালার গ্যারান্টি, রাফ ইউজ ছয় মাস।
ওকে ভাই, তারপরে দেখেন এই একটা চুড়ি, এটা ছিল একশো চল্লিশ টাকা, কিনা পরে কত?
এটা একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া,
পঁয়ত্রিশ টাকা কিনা পড়ে। আচ্ছা রুবেল ভাই, এই চুড়িটা চল্লিশ টাকা জোড়া পড়ে, পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে না ভাই?
পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে। আর এই চুড়িটা
এটাও মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া
পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে। রেটটা বলা হচ্ছে যাতে করে আপনারা যখন চকবাজার আসবেন না ঠকেন। আর চুড়ি সাধারণত দেখে হাত ধরে দেখা যায়, আর একটু আইডিয়া পাওয়া যায় কিছুটা হলো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
যেমন এটা কেমন দাম পড়বে?
এটা একশো ষাট টাকা
একশো ষাট টাকা। ওকে, পুরা সেট।
পুরা সেট।
হ্যাঁ, মনে একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া।
এটা একশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জোড়া,
আর এটা পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো সবই কি আট তিরিশ টাকা জোড়া পড়বে।
এটা তিরিশ টাকা, তিরিশ টাকা জোড়া
এখানে আসলে এগুলো শক্ত আছে, আপনি না আসলে বুঝতে পারবেন না, না ধরলে বুঝতে পারবেন না।
ইনশাল্লাহ।
ওকে রুবেল ভাই, তারপরে এটা
একশো সত্তর টাকা, সত্তর টাকা, বিয়াল্লিশ টাকা দেখা গেছে, বিয়াল্লিশ টাকা জোড়া পড়ে।
একশো সত্তর টাকা। মানে দাম তো বাড়বে না না ভাই?
না
অনেকে তো রমজান শুরু হলে দাম বাড়ায় না,
না না, আমাদের কোনো রমজান শুরু যেটা রেট এটা সবসময়
মানে যখন যে রেট হয় তখন সে রেট। আর এত চুরি মানে আপনারা কি ইম্পোর্ট করেন নাকি?
সবসময় একই রেট। আমরা নিজেরাই ইম্পোর্টার।
এত চুরি না?
আমাদের তিনটা দোকান, দুইটা দোকান একটা শোরুম।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো নিজেরা আপনারা ইম্পোর্ট করেন, যে কাস্টমার দেখতে পাচ্ছেন নিজেরাই
হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমরা নিজেরাও আবার এখানে চকে কিছু দোকানে বিক্রি করি।
বিক্রি করেন। ওকে, এই চুড়ি যেটা দেখতেছিলাম ভাই, এগুলো সাইজ প্রত্যেকটা কেমন হবে?
চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, ছাব্বিশ, আঠাইশ, বাইশ, বাইশ আছে, তিরিশ আছে, বত্রিশ আছে, ছয়ত্রিশ আছে, বত্রিশও হয়, ছয়ত্রিশও হয়।
চব্বিশ, ছাব্বিশ, আঠাশ চুড়ি পেয়ে যাবে। কি বলেন, বত্রিশে হয়, চৌত্রিশে হয়, মানে বড় বড় চুড়ি পাওয়া যাবে, বড় বড় যারা হাত মোটা হাত রয়েছে।
হ্যাঁ, বাইশ থেকে ছয়ত্রিশ পর্যন্ত আমাদের কাছে সাইজ আছে।
এটা কত কত টাকা জোড়া পড়ে?
এটা মাত্র জোড়া পড়বো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে ভাই এই লাইনটা দেখেন,
চল্লিশ টাকা জোড়া, মাত্র চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ,
জাস্ট স্ক্রিনশট দেন, ফোন দেন, পেয়ে যাবেন।
স্ক্রিনশট।
দেখেন খুব কোয়ালিটি সম্পূর্ণ জোড়া চুড়ি।
একশো বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, আর এগুলো ভাই, এগুলো
তিরিশ টাকা জোড়া,
এগুলো সব পেয়ে যাবেন তিরিশ টাকা জোড়া। দেখেন আজকের ভিডিওটা আমার সকল দর্শকের পছন্দ হবে ভাই, রেটটা বলে দিচ্ছে চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া মাত্র।
আপনার ভিডিওটা শেয়ার করে আসেন, সেম দাম, এক টাকা বাড়বে না, না ভাই?
না ইনশাল্লাহ সেম দাম।
বরং বেশি নিলে কমবে কিনা বলেন তো?
বেশি নিলে
মানে এক লাখ টাকার মাল নিলে আপনি কমাবেন না?
ওনার জন্য দেখা গেছে carton carton labour free, transport free.
ও আচ্ছা, কার্টুন লিভাল ফ্রি।
জি, এক চল্লিশ টাকা জোড়া,
ওকে ভাই, এটা কত টাকা দিচ্ছেন? চল্লিশ টাকা জোড়া ইনশাল্লাহ। দেখেন চমৎকার। এগুলো কেমন হয় ভাই?
চল্লিশ টাকা জোড়া, এগুলো চল্লিশ টাকা।
সব চল্লিশ টাকা। এগুলো চল্লিশ টাকার ভিতরে কতগুলো আছে বলেন তো ভাই?
অনেক ডিজাইন।
আমি দ্রুত দেখিয়ে দিই। এই একটা আইটেম, অনেক আইটেম, অর্থাৎ এটা কিন্তু খুব ভারী আছে, মোটা আছে।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আমি প্রথমে বলেছি রুবেল ভাই কিন্তু ভদ্র মানুষ, আপনাকে মানে কি বলে বিভিন্ন ধরনের কোনো মানে মিথ্যাবাজি কোনো কথা নাই, প্রতারণামূলক কোনো কথা নাই, বা বিভিন্ন আছে না চাপাবাজি কোনো কথা নাই, এই কথাগুলো বলবে না, জেনুইন রেটটা বলতেছে। রুবেল ভাই এটাকে চল্লিশ টাকাই পাবে?
না, এটা পঁয়ত্রিশ টাকা জোড়া, মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে। তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার ভিতরে কতগুলো মডেল আছে আপনার কাছে?
আমার অসংখ্য ডিজাইন আছে,
তাও বিশটা, পঞ্চাশটা,
পঞ্চাশটা বেশি হবে, এরকম হবে,
আশিটা, অর্থাৎ এই চল্লিশ টাকার ভিতরে পড়বে।
চল্লিশ টাকার ভিতরে হবে
যারা মফস্বলের দোকানদার রয়েছেন তারা কিন্তু আপনারা আসতে পারেন, কারণ কি চল্লিশ টাকার ভিতরে যেহেতু অনেক আইটেম আছে, আর চল্লিশ টাকা কেনার পর আপনি বিক্রি করবেন একশো টাকা।
ইনশাল্লাহ,
এই আইটেমগুলো বেশি সেল।
ইনশাল্লাহ।
আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আবার এটা এটা কেমন দাম পড়বে ভাই?
পঁয়ত্রিশ টাকা জোড়া,
পঁয়ত্রিশ টাকা। ভাই দ্রুত দেখিয়ে দিই ভাই। এটা কেমন পড়বে?
পঁয়ত্রিশ টাকা জোড়া,
এটা ভাই পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
পঞ্চাশ টাকা জোড়া।
ভাই এটা ভারী আছে তাই না?
হুম, এগুলো বাড়ি চুড়ি, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, এটা ভাই
এটাও পঞ্চাশ টাকা জোড়া পড়বে,
পঞ্চাশ টাকা জোড়া পড়বে। ওকে, তারপরে পঞ্চাশ টাকা জোড়া পড়বে,
এটাও পঞ্চাশ টাকা জোড়া পড়বে, এটা চল্লিশ টাকা জোড়া পড়বে,
চল্লিশ টাকা জোড়া পড়বে। যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন চুড়ি কেনার জন্য, তারা পুরো ভিডিও দেখবেন।
পঞ্চাশ টাকা জোড়া, মাত্র পঞ্চাশ টাকা।
আমি ইন্টু ছাড়া ভিডিও বানিয়েছি, পুরো ভিডিও দেখবেন। পঞ্চাশ টাকা জোড়া, তারপরে
কালার গ্যারান্টি ছয় মাসের। এটাও পঞ্চাশ টাকা জোড়া,
পঞ্চাশ টাকা জোড়া। ওকে, দ্রুত দেখিয়ে দিচ্ছি। চুড়ি দিতে অনেক রয়েছে। এটা কত টাকা ভাই?
এটাও ষাট টাকা জোড়া।
এটা কিন্তু অনেক ভারী আছে ভাই, আসলে না ধরলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, অনেক বাড়ে। আমাদের সনিকের মাল,
ষাট টাকা জোড়া পড়বে।
ভারত বেঙ্গল মাল, সনিকের মাল।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক ভারী ভাই রুবেল ভাই।
হুম, পঞ্চাশ টাকা জোড়া।
এটা কত? পঞ্চাশ টাকা জোড়া।
হুম,
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া পড়বে।
পঞ্চাশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
এটা পঞ্চাশ টাকা জোড়া, মাশাআল্লাহ ভাই, চমৎকার। দেখেন তারপরে
এটা মাত্র পুরাটাই একশো পঁয়ত্রিশ টাকা,
তাহলে কত টাকা জোড়া পড়ে?
একশো পঁয়ত্রিশ।
কয় জোড়া আছে ভাই এখানে?
এখানে ছয় জোড়া,
ছয় জোড়ার দাম একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র বাইশ টাকা পঞ্চাশ পয়সা চূড়া চুড়ি পেয়ে যাবেন।
মাত্র বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
ওকে, তারপরে ভাই
এটাও বাইশ টাকা পড়বে, বাইশ টাকা, বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
বাইশ টাকা। আচ্ছা, বাইশ টাকা পঞ্চাশ পয়সা,
এগুলো বাইশ টাকা পঞ্চাশ পয়সা, এগুলো বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
বাইশ টাকা পঞ্চাশ পয়সা। চমৎকার, আজকে ভিডিওটা করতে ভালো লাগতেছে। দাঁড়ান, এটা এটা কত টাকা ভাই?
এটা দুইশো টাকা,
দুশো টাকা। কয় জোড়া?
ছয় জোড়া।
ছয় জোড়া। তাহলে কত করে পড়ে ছোট ভাই?
মাত্র তিরিশ টাকা পড়বে।
তিরিশ টাকা জোড়া পড়তেছে, তিরিশ টাকা জোড়া পড়তেছে। এই লাইনটা আমি শেষ করে দিই, তারপরে কথা বলি ভাই। এটা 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 কেমন?
ছত্রিশ টাকা পড়বে জোড়া।
ছত্রিশ টাকা জোড়া পড়বে। বাহ, আজকে ভিডিও করতে এত ভালো এত ভালো লাগে ভাই।
হুম, এটাও ছত্রিশ টাকা পড়বে।
মোটা আছে কিন্তু দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, মোটা ভারী আছে মোটা।
এটা কত টাকা পড়বে ভাই?
এটা বাইশ টাকা।
দর্শকদের কাছে অনুরোধ করবো আপনারা আমাকে একশো টাকা কি দুই জোড়া, পঞ্চাশ টাকা জোড়া পড়ে।
এটা আছে একশো টাকা দুই জোড়া, পঞ্চাশ টাকা জোড়া।
এটা
এটা বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, এটা বাইশ টাকা, অনায়াসে দেখা গেছে পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা বাইশ টাকা জোড়া পড়বে।
হুম,
এটা ভাই
এটা হলো বাইশ টাকা, কালার গ্যারান্টি।
বাইশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, একবার ছয় মাস ফুল কালার,
আবার মফস্বলে ভাইদের অনেক উপকার হলো আজকে ভিডিওটা, সবাই একটু শেয়ার করে দিবেন ভাই। এই বাইশ টাকার চুড়ি আপনার কাছে তো অনেক আছে ভাই।
অনেক ডিজাইন।
আর এগুলো তো ভাই ঈদের সময় একটু ভালো লেবে লাভে সেল করা যায়।
এগুলো অনলাইন আইটেম।
এগুলো কত টাকা পড়ে?
এটা মাত্র একশো ষাট টাকা দুই জোড়া,
দুই জোড়া একশো টাকা দুই জোড়া পড়বে। দেখেন এগুলো দেখেন, আপনারা স্ক্রিনশট দেন, ভাইয়ের নাম্বারে ফোন করেন, পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকা, একশো একশো বিশ টাকা চার পিস, ষাট টাকা জোড়া।
একশো তিরিশ টাকা, মাত্র ষাট টাকা জোড়া পড়ে, মাত্র ষাট টাকা জোড়া পড়ে ইনশাল্লাহ। ছয় মাসের এক বছরের কালার গ্যারান্টি। এগুলো কয় বছরের গ্যারান্টি ভাই?
এই যে ভাইয়া আরেকটা আছে, এই যে
এগুলো ছয় মাস কালার গ্যারান্টি।
ছয় মাস কালার গ্যারান্টি।
হুম,
ভাই এগুলো চুড়ি কেমন দাম ভাই?
এটা মাত্র দুইশো বিশ টাকা সেট,
কয় বছরের গ্যারান্টি কালার?
এক বছর গ্যারান্টি, কালার গ্যারান্টি।
এক বছরের কালার গ্যারান্টি, এক বছরের কালার গ্যারান্টি।
পঞ্চান্ন টাকা জোড়া পড়ে, পঞ্চান্ন
এক বছরের কালার গ্যারান্টি আরো আছে ভাইয়া,
এটা এটা অনেক সুন্দর চুড়ি ভাই।
ষাট।
দুই পাশে কাজ করা আছে এটা।
ও পিছনেও কাজ করা, দুই পাশে কাজ করা ভাই।
এগুলো এক বছর গ্যারান্টি, এগুলো এক বছর গ্যারান্টি।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে ভাইয়া,
এটা কয় জোড়া আছে এখানে?
এখানে ছয় জোড়া
ছয় জোড়া
ছয় জোড়া। ছয় জোড়ার দাম কত করে পড়ে ভাই?
ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া পড়বে। রাখেন, চুরি রাখেন, রাখো।
ডিজাইন আছে ভাইয়া।
এগুলো কোয়ালিটি সম্পন্ন, একবারে এক বছর গ্যারান্টি।
আচ্ছা দেখেন চুড়িগুলো দেখেন, আমি আসলে প্রত্যেকটা চুড়ি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, যারা চুড়ি নিয়ে ব্যবসা করেন যোগাযোগ করেন। কত টাকা পড়ে এটা ভাই?
ষাট টাকা জোড়া,
ষাট টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, দেখেন স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। অনেক ভারী, আসলে আমি হাত দিয়ে দেখতেছি খুব ভারী। আপনারা যখন দোকানে আসবেন তখন বুঝতে পারবেন। <clears throat> চেষ্টা করেছি আপনাদের জন্য সুন্দর করে দেখানোর জন্য। ভাই হাতে যেগুলো রয়েছে সেগুলো কেমন?
একশো তিরিশ টাকা।
দুই পাশে কালার না?
হ্যাঁ, লতা চুড়ি
লতা চুড়ি একশো তিরিশ টাকা, পঁয়ষট্টি টাকা জোড়া পড়বে।
একশো তিরিশ টাকা, পঁয়ষট্টি টাকা। এটা বাড়িটা,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, দুশো টাকা পড়বে।
এটা আছে দুইশো টাকা।
যারা নিতে চান যোগাযোগ করেন ভাই, সবাই যোগাযোগ করেন ভাই।
এক নম্বর সনিকা চুড়ি।
একটু কোয়ালিটি সম্পন্ন ঈদের ভিতরে লাভে সেল করা যায় এই চুড়িগুলো দেখেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কাছে ব্যতিক্রম কোয়ালিটি সম্পন্ন চুড়ি আছে, কালার
চুড়ি যেদিকে তাকাবে শুধু চুরা চুরি ভাই, একটু কোয়ালিটি সম্পন্ন চুড়ি দেখেন ভাই।
ব্যতিক্রম। আমি সবসময় ব্যতিক্রম মাল নিয়ে কাজ করি।
হুম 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 দেখেন ভাই, এই দেখেন এখানে কিন্তু পাথরের চুড়ি অনেক রয়েছে। আপনারা যদি ফুল ভিডিও না দেখেন এই পাথরের চুড়ি কিন্তু মিস করবেন, ফুল ভিডিও দেখতে হবে। ছোট ভাই এটা কেমন দাম?
এটার মাত্র ষাট টাকা জোড়া পড়বে।
ষাট টাকা জোড়া পড়বে। দেখেন চমৎকার ভাই, এটা ষাট টাকা জোড়া পড়বে। ওকে, তারপরে দেখেন ভাই
এগুলো দেখেন একবার আনকমন, চকবাজার অন্য কোনো ইনশাল্লাহ পাবেন না।
চমৎকার। জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন পেয়ে যাবেন, স্ক্রিনশট দেন পেয়ে যাবেন। জাস্ট শুধু স্ক্রিনশট দেন। ওকে ভাই দেখেন চমৎকার ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার না ভাই?
একবারে নতুন ঈদ কালেকশন, রমজান কালেকশন এগুলো। জি,
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এগুলো দোকানে রাখলে তো ভাই মানে অনেক লাভে সেল করা যাবে না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাই। এ রুবেল ভাই, এগুলো লাভ করা যায় কেমন বলেন তো?
এগুলা এগুলা অনায়াসে দেখা গেছে আপনি দুইশো টাকা দুইশো বিশ টাকা সেল করতে পারবেন
হ্যাঁ, দুশো বিশ টাকা সেল করতে পারবে।
জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখেন Dubai gold, মানে গোল্ড প্লেটের, মানে স্বর্ণের বিকল্প, স্বর্ণের বিকল্প না ভাই?
এটা Dubai gold, Dubai gold, হ্যাঁ, ইন্ডিয়ান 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 স্বর্ণের বিকল্প, এক বছর গ্যারান্টি, এক বছর কালার গ্যারান্টি।
কয় কয় মাসের গ্যারান্টি? এক বছর কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এগুলোর ডিজাইন আছে দেখেন,
চমৎকার। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ফোন করবেন পেয়ে যাবেন। দেখেন হুম হুম এটা দেখেন খুব সুন্দর চুড়ি। দেখেন বন্ধুরা, যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান আজকে ভিডিওটা আমাকে একটু ক্ষমা করে দেবেন। আজকে ভিডিওতে রুবেল ভাই কথা না বলে আমাকে একটু বেশি কথা বলতে হয়েছে, দর্শক আমাকে একটু ক্ষমা করে দিয়েন। আসলে চমৎকার ভাই, লেজার কাট না?
এ দেখেন এগুলা লেজার কার্ড, হুম লেজার কার্ড।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, আজকে যত চুড়ি কালেকশন দেখিয়েছি কোনো ভিডিওতে এত কালেকশন দেখি নাই ভাই। দেখেন চমৎকার আনকমন মাল। দেখেন চুড়ি সবচেয়ে কম দামে পেতে হলে আপনাকে আসতে হবে ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার, প্রথম তলা, এক নম্বর গেট দিয়ে দুই নম্বর দোকানটাই পেয়ে যাবেন এই দোকান ইনশাআল্লাহ। যারা নিতে চান হুম হুম বল, অর্থাৎ ঢাকা গুলিস্তান থেকে যে লেগুনাটা আসে এখানেই থামে, আপনাদের মার্কেটের সামনে থামে।
গুলিস্তান থেকে আসার সময় হাজী সেলিম টাওয়ার প্রথম গলি, তিন নাম্বার দোকান। হ্যাঁ, লেগুনাটা আসে এখানে থামে, আমাদের মার্কেটের সামনেই থামে, জে আর ট্রেডার্স, তিন নাম্বার দোকান,
আচ্ছা আচ্ছা, মার্কেটের সামনে থামার পরে আপনারা জিআর ট্রেডার্সে চলে আসবেন, দুই নম্বর গলি, দুই নম্বর দোকানটাই, তিন নম্বর দোকানটা।
তিন নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ইনশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা ভাইকে ফোন দিবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এগুলো দামগুলো যেহেতু কোয়ালিটি সম্পূর্ণ দাম, দাম বেশি নেবেন না তো পরে আবার ভাই?
একবার ব্যতিক্রম কালেকশন এগুলো। না,
কত টাকা দিচ্ছেন এটা?
কোনটা?
এটা
এটা দুবাই গোল্ড, চারশো বিশ টাকা।
এটা আইডিয়া দেন, একটু আইডিয়া দেন, একটু আইডিয়া। অর্থাৎ যেগুলো কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি, এগুলো দাম জানতে হলে আপনাকে ফোন করতে হবে অথবা দোকানে আসতে হবে।
এটা জার্মান সিলভার, হ্যাঁ জার্মান সিলভার এটা।
দোকানে আসতে হবে না ভাই? আচ্ছা আচ্ছা, অনেক চুড়ি দেখেছি, দেখেন অনেক চুড়ি দেখেছি, চমৎকার।
এই জার্মান সিলভার আরো কালেকশন আছে
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে ভাই। রুবেল ভাই, আমরা কিছু আপনার পাথর চুড়ি দেখাবো ভাই, আসেন ভাই।
ইনশাআল্লাহ। টাকা ছড়ি একশো বিশ টাকা এখন এগুলা, মাত্র
মানে এই চুড়ি, এই চুড়ি আগে সেল করছেন দুইশো চল্লিশ টাকা, আর এখন দিচ্ছেন অর্থাৎ একশো টাকা অফার, মাত্র ষাট টাকা জোড়া।
দুশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা, একশো টাকা অফার, মাত্র ষাট টাকা জোড়া।
ষাট টাকাতে চূড়া, ষাট টাকা জোড়া চুড়ি নিয়ে মিনিমাম তো দেড়শো টাকা এক জোড়া বিক্রি করতে পারবে। দেখেন
দুইশো আড়াইশো টাকা এটা সেল করতে পারবে, একশো বিশ টাকা ইনশাআল্লাহ,
আপনি দিচ্ছেন একশো বিশ টাকা, আসলে দিবেন তো ভাই? মানে চুড়িতে একশো টাকা ছাড়।
একশো টাকা ছাড়।
এই দেখেন এখানে হাজার হাজার চুড়ি রয়েছে, আপনারা ইম্পোর্টারের কাছ থেকে চুরি করাই করতে হলে পুরা ভিডিও দেখতে পারবেন। এই ভিডিওতে আমরা অনেক কিছু শেয়ার করেছি, দেখেন আরো কিছু কালেকশন দেখাবেন ইনশাআল্লাহ। দেখেন ওকে ভাই, ভাই আরো কিছু কালেকশন দেখাতে ভাই।
আরেকটা মালের অফার চলতেছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা ছিল, এখন চারশো বিশ টাকা ছিল, এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
মানে আগে ছিল চারশো পঞ্চাশ, এখন দিবেন কত?
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ইনশাআল্লাহ।
দিবেন তো ভাই পুরা সেট?
হ্যাঁ, ব্রাইডাল চুড়ি চক বাজার দেখা গেছে দুই একটা দোকানে আছে, আর কারোর কাছে নাই এগুলো।
তিনশো পঞ্চাশ। এগুলো সবই কিন্তু কালার কালেকশন। দেখেন আমি আমি দেখেন একটু কালার কালেকশন, এই একটা ডিজাইন, এই একটা কালেকশন, এই একটা কালেকশন, এই একটা কালেকশন। ভাই কালেকশন তো অনেক আছে না ভাই?
হ্যাঁ, কালেকশন অনেক আছে, কালার আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আগে আসলে আগে পেয়ে যাবেন না ভাই? আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো কোথাও পাওয়া যায় ভাই?
J R traders, Haji Selim tower, Chawkbazar, Dhaka.
আচ্ছা আচ্ছা, মূলত ভাইয়ের প্রতিষ্ঠানে এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। দেখেন সুন্দর কালেকশন। ওকে ভাই, কিছু পাথরের সেট দেখেন ভাই। এ রুবেল ভাই, এই প্রোডাক্ট কোথা থেকে আনছেন ভাই?
এটা জয়পুরি মাল,
এটা তো আমি কোথাও দেখি নাই ভাই, এত সুন্দর প্রোডাক্ট। এগুলো খুবই সুন্দর দেখতেছি ভাই। এগুলো কতগুলো কালেকশন আছে?
এগুলো জয়পুরি, জয়পুরি
জয়পুরি না? এগুলোকে বলা হয় জয়পুরি সেট চুড়ি।
সেট চুড়ি।
আচ্ছা আচ্ছা, কয়টা কালেকশন হবে কালার?
এগুলো অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে,
এই দেখেন, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, চমৎকার ভাই।
ডিজাইন হবে।
হুম হুম হুম, এই একটা ডিজাইন হবে, দেখেন চমৎকার ভাই।
একটা মালের দেখা গেছে কমপক্ষে ছয় সাতটা কালার আছে।
হুম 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 হুম, যারা সেট চুড়ি নিতে চান যোগাযোগ করুন ভাইয়ের প্রতিষ্ঠানের সাথে। ভাই এই চুড়ি একটা কেমন দাম হতে পারে বলেন তো? এক জোড়া এক জোড়া সেল করা যায়।
হ্যাঁ,
কত দাম? দাম কত?
এটা মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকায় চুড়ি পেয়ে যাবেন। তারপরে দেখেন এই একটা সেট ঝুমকা চুড়ি ভাই, কত টাকা পড়বে ঝুমকা চুড়ি এটা?
এটা ঝুমকা চুড়ি, হুম, তিনশো আশি টাকা।
অর্থাৎ আপনারা শুরু হয়েছে কয় টাকা থেকে?
কোনটা?
এগুলো সব শুরু হয়েছে কয় টাকা থেকে?
দুইশো বিশ থেকে শুরু হয়েছে।
দুইশো বিশ টাকা থেকে এরকম সেট চুড়ি শুরু হয়েছে। আপনারা বিভিন্ন রেটের ভিতরে পেয়ে যাবেন। আমার কথা হচ্ছে ভাই রুবেল ভাই, যেহেতু আপনারা ইম্পোর্ট করেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ না তাই বলেন, সবচেয়ে কমই পাবে কিনা?
ইনশাআল্লাহ অন্য দোকান থেকে যদি আপনি এক লাখ টাকা দিয়ে ক্রয় করেন, আমার থেকে দেখা যাচ্ছে নব্বই হাজার টাকা দিয়ে আপনি মাল ক্রয় করতে পারবেন, দশ হাজার টাকা সেভ পাবেন।
নব্বই হাজার দশ হাজার টাকা সেভ পাবে। আচ্ছা, এই একটা চুড়ি দেখেন চমৎকার ভাই, এগুলো তো আসলে সুন্দর ভাই। এগুলো যারা নিতে চান স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তারপরে আর কিছু দেখেন, মানে এখানে যা দেখতে পাচ্ছেন সব কিন্তু সেট চুড়ি।
এটা মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা
একশো পঞ্চাশ টাকা কি একশো পঞ্চাশ টাকা দুই জোড়া এক জোড়া দিবেন তো ভাই?
দুই জোড়া, পঁচাত্তর টাকা। হ্যাঁ,
একশো পঞ্চাশ টাকা এত সুন্দর চুড়ি ভাই। আপনি ঘুরে যান, দেখে যান, নতুন দোকান নতুন ভিডিও দেখে যান।
ইনশাল্লাহ দেখে যান, আপনার রেটে পছন্দ হলে ভালো লাগলে আমার থেকে নিয়ে।
আর দোকান তো সহজ দোকান ভাই, আমার কথা আমার কথা হচ্ছে দোকান তো সহজ ঠিকানা। এই যে গেট দেখতে পাচ্ছেন হাজী সেলিম টাওয়ারের এক নম্বর গেট,
গুলিস গুলিস্তান থেকে লেগুনা থেকে আসি নামলে দেখা গেছে সেলিম টাওয়ারের প্রথম গলি,
হ্যাঁ, জে আর ট্রেডার্স। আপনি রুবেল ভাইয়ের প্রতিষ্ঠান দেখে যান যে আসলে সত্য বলে না মিথ্যা বলে, আসলে এই দামে দিবে কিনা দেখে যান, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
যে আর ট্রেডার্স।
কালেকশন দেখে যান, অনেক কালেকশন রয়েছে। ওকে রুবেল ভাই, আর এগুলো তো মোটামুটি পাওয়া যাবে না?
হ্যাঁ, এগুলো একশো আশি টাকা, একশো ষাট টাকা এইসব রেঞ্জের।
হারসেট এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তিনশো টাকা আছে, দুইশো টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আমি একটু দেখাই দিই দর্শকদেরকে, এই পাশে যা রয়েছে সব বালা না ভাই?
হ্যাঁ যে হ্যাঁ, রুলিবালা
রুবেল ভাই এগুলো সব বালা না? রুলি বালা দেখেন, এই রুলি বালাগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
একশো বিশ টাকা থেকে শুরু করে দেখা গেছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
এই রুলি বালাগুলো পেয়ে যাবেন না?
হ্যাঁ,
আবার দেখেন পাথরের হার্সের চুড়িগুলো পেয়ে যাবেন, এই পাশে চুড়িগুলো ক্রিস্টাল চুড়িগুলো পেয়ে যাবেন।
এগুলো ক্রিস্টাল চুড়ি।
যারা চুড়ি নিয়ে ব্যবসা করতে চান, ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে ফোন করলে ইনশাল্লাহ হোলসেল দামে পেয়ে যাবেন। তারপরে
এই বেসলাইট গুলো মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা ব্রেসলেট।
হ্যাঁ, এটা স্টোনের বেসলাইট।
আচ্ছা আচ্ছা, ওকে ইনশাআল্লাহ যারা নিতে চান স্ক্রিনে নাম্বার। ভাই এগুলো আগে কেমন সেল করেছেন, এখন কেমন দিচ্ছেন?
তিনশো বিশ টাকা সেল করছি, এখন মাত্র দুইশো বিশ টাকা সেল করতেছি ইনশাল্লাহ।
দিবেন তো আসলে? দেখেন চমৎকার ভাই, এগুলো যারা নিতে চান মার্কেট ঘুরে আসেন, মার্কেট ঘুরে আসেন।
হ্যাঁ, মার্কেট ঘুরে আসে দেখে আসেন।
এটা কিন্তু কুন্দনের, এটা কিন্তু কুন্দনের সেট।
কোন ধরনের পার্লের, পার্লের, হ্যাঁ হ্যাঁ
অনেকে দাম জানে না যে কোনটার কেমন দাম, আপনারা মার্কেট ঘুরে আসেন পেয়ে যাবেন। ভাই আমাকে কিছু পাথরের সেট দেখেন ভাই, অনেকে ওয়েট
দেখাইতেছি।
এই এই এগুলোর মধ্যে কিছু একটা চোকার আছে।
করতেছে পাথরের সেট, এগুলো আমরা শেষে দেখাবো ইনশাআল্লাহ। এগুলো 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 অফার দিবেন না? কত টাকা কত টাকা?
এগুলো এগুলা নতুন মাল, একবার সম্পূর্ণ নতুন মাল।
আচ্ছা দেখাবো।
এগুলা দেখেন একবার, হ্যাঁ এটি স্টোনের দেখা গেছে চিক সেট,
এই দেখেন পাথরের সেট বসানো না ভাই? হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন এই একটা সেট, এই একটা সেট, এগুলো যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন ইনশাআল্লাহ।
এগুলা সম্পূর্ণ এটি স্টোন,
আর রুবেল ভাই সেট শুনে দেখেন, দেখেন চমৎকার ভাই।
একবারে নতুন মাল এগুলা
এগুলো আপনি নিজেরা নামাইছেন না ভাই?
আমাদের নিজের।
আচ্ছা আচ্ছা ওকে। রুবেল ভাই আমাদের এগুলো কিছু চুড়ি দেখেন তো, এই চুড়ি এই চুড়ি এই চুড়ি কিছু দেখেন। এই দেখেন বাচ্চাদের ঝুমকা চুড়ি, এগুলো কিন্তু ঈদের ভিতরে খুব ভালো চলবে ভাই।
বাচ্চাদের ঝুমকা চড়ে ইনশাআল্লাহ।
রুবেল ভাই এগুলো কেমন দাম হতে পারে? আইডিয়া একটু আইডিয়া দেন।
একশো পঞ্চাশ টাকা
একশো পঁচিশ টাকা। আচ্ছা দেখেন চমৎকার ভাই,
এটা বাচ্চাদের সেট।
সেট চুড়ি না ভাই?
হ্যাঁ
চমৎকার ওকে। এই সেট চুড়িগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাচ্চাদের বেবি আইটেম,
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। এই দেখেন অসংখ্য ডিজাইনের অসংখ্য কালেকশন রয়েছে। জিআর ট্রেডার্সে আপনাকে আসতে হবে যদি চুড়ি কিনতে চান, জিআর ট্রেডার্সে আপনাকে আসতে হবে। দেখেন এটা খোলেন তো ভাই, খোলেন দেখেন ঝুমকা একটা খোলেন তো ভাই।
এটা ঝুমকা বাচ্চাদের বেবি বেবি আইটেম।
এগুলো সবই কিন্তু ইন্ডিয়ান না ভাই?
আমাদের সম্পূর্ণ ইন্ডিয়ান, কোনো বাংলা মাল না, হ্যাঁ না বাংলাদেশ, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান।
মানে বাইরের, এটা বাংলাদেশি প্রোডাক্ট না। আর বাংলাদেশে তো এরকম ফিনিশিং করতে পারবে না ভাই। আপনি দেখেন বাংলাদেশে এরকম ফিনিশিং করতে পারবে? চমৎকার কিন্তু। যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, ভাইকে ফোন করলে পেয়ে যাবেন। ও এগুলো কি ভাই?
এটা base light, uncommon base light, এটা স্টোনের, ইন্ডিয়ান, চায়না না।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই। এটা এই প্রথম দেখালাম জিআর ট্রেডার্সে, এই প্রথম দেখালাম জিআর ট্রেডার্সে এত সুন্দর স্টোনের ব্রেসলেট না ভাই?
আচ্ছা স্টোনের, এটা স্টোনের বেস লাইট।
চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ, চিকচিক করতেছে ভাই।
আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
যারা নিতে আগ্রহী সরাসরি যোগাযোগ করেন, ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দিয়ে আপনি যোগাযোগ করেন, পেয়ে যাবেন। ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার প্রথম তলা, জিআর ট্রেডার্স। চমৎকার, ভালো লাগলো ভাই।
কম দামে চোকার,
এই সোফাগুলো কিন্তু এখন পেয়ে যাবেন হোলসেল দামে না ভাই?
হ্যাঁ
কম দামে।
আচ্ছা আচ্ছা, কম দামে তো ভালো দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো কিন্তু ভাই কত টাকা এগুলো আইডিয়া দেন তো?
একশো টাকা, আশি টাকা, একশো দশ টাকা, এসব রেঞ্জের এগুলো অনেক ডিজাইন আছে।
ও আশি আশি টাকা রয়েছে, একশো টাকা রয়েছে, নব্বই টাকা রয়েছে, একশো দশ টাকা রয়েছে।
একশো বিশ টাকা
আসেন, আলোচনা সাপেক্ষে দাম নির্ধারণ হবে। ভাই যেহেতু প্রথম ভিডিও করতেছি, আমার দর্শকের জন্য কি অফার দিবেন বলেন তো?
যে কুরিয়ার সার্ভিস ফ্রি,
মানে আপনার কাছ থেকে যারা চুড়ি মাল নিবে, বিশ হাজার টাকার মতন মাল নিলে courier service free.
আমার কাছ থেকে মাল নিবে চুরি Free, courier service free.
আর দর্শকের জন্য কি অফার রাখছেন?
দর্শক সর্বোচ্চ শেয়ারকারী আমার দুবাই গোল্ড ফ্রি, দুবাই গোল্ডের এসেট সেট ফ্রি
মাশাআল্লাহ, যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন শেয়ার করে রাখবেন, শেয়ার করলে আপনারা এই পুরো একটা সেট ফ্রি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করবেন।
সর্বোচ্চ শেয়ারকারী যে হয় তাকে দেখে যে দুবাই গোল্ডের সেটটা ফ্রি দেওয়া হবে
ওকে ভাই, ধন্যবাদ রুবেল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যারা দর্শক আপনার স্ক্রিনে নাম্বার রয়েছে ফোন করলে অবশ্যই ভিডিও কলে দেখাতে পারেন। আর আপনারা এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন শুধুমাত্র সকাল আটটা থেকে রাত আটটা নটার ভিতরে ফোন করলে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ।
আর ভিডিওটা দেখলে স্ক্রিনশট দিবেন অথবা ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ।
ভিডিও কল দেখে দেখে আশি দেখে নিলে আরো বেটার।
ওকে রুবেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।